এই দুই ধর্ষককারীর আমি মৃত্যুদণ্ড চাচ্ছি।
Sirajganj এর কাজীপুরে এক স্কুল ছাত্রীকে পালাক্রমে ধর্ষণের ঘটনায় আসামিদের গ্রেপ্তারের দাবিতে মানববন্ধন কর্মসূচি পালন করেছে এলাকাবাসী। মঙ্গলবার উপজেলার নিশ্চিন্তপুর ইউনিয়নের জজিরা বাজারে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। নির্যাতিত স্কুল ছাত্রী নিশ্চিন্তপুর ইউনিয়নের চরদর্দা গ্রামের বাসিন্দা ও নিশ্চিন্তপুর উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর শিক্ষার্থী। মানববন্ধনে নির্যাতিত স্কুল ছাত্রীর বাবা কান্নাজড়িত কণ্ঠে বলেন, ধর্ষক জাহিদ ও রোমান অস্ত্রের ভয় দেখিয়ে গভীর রাতে আমার মেয়েকে অপহরণ করে নিয়ে যায়। এরপর তাকে শামীম মিস্ত্রির ঘরে নিয়ে জোরপূর্বক পালাক্রমে ধর্ষণ করে। এরপর ধর্ষণের ভিডিও মোবাইলে ধারণ করে তারা বলে, যদি তোর বাবাকে বলিস তাহলে ভিডিও ভাইরাল করে দেব।
গত বুধবার ভোরে 3টা থেকে আমার মেয়ে বাথরুম করার পরে দুই ধর্ষককারী রোমান জাহিদ ছুরির গলায় ধরে তাদেরকে আমার বাড়ির পূর্ব পাশে এক বাড়িতে নিয়ে যা বাবা বলা যায় না ধর্ষণ করছে। একজন ছবি তুলছে আর একজন ধর্ষণ করছে। এই দুই ধর্ষককারীর আমি মৃত্যুদণ্ড চাচ্ছি, মহান আল্লাহর কাছে হোক আইনের কাছে হোক। আমি অনেক কষ্ট 4-5 দিন যাবৎ থানায় হাসপাতালে সব জায়গায় ঘুরেছি। থানায় কয়েকদিন পর 5-6 বার কেস নেওয়ার পরে প্রশাসন তাকে ধরতে ব্যর্থ হয়েছে। আমি প্রশাসনের কাছে আকুল আবেদন করি, এই খুনিদের ধরে ফাঁসি দেন।
Action, action, direct action! ধর্ষণকারীর বিরুদ্ধে Direct action!
আল্লাহ।
ধর্ষণকারী গেল কই? প্রশাসন জবাব চাই। প্রশাসন জবাব চাই। ধর্ষণকারী গেল কই?
নিশ্চিন্তপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি আবুল কালাম আজাদ বলেন, আমাদের এই ইউনিয়ন একটি শান্ত এলাকা, এখানে কোনো ধর্ষকের স্থান হবে না। তাই প্রশাসনের কাছে দাবি, তারা যেন এই ধর্ষণকারীদের দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসে।
ফাঁকা বাড়িতে নিয়ে গিয়ে দুইজন ধর্ষক লাগাতার ধর্ষণ করে। একজনের নাম হচ্ছে রোমান আর একজনের নাম জাহিদ। তো রাত 3টা পর্যন্ত তারা ধর্ষণ করে। পরবর্তীতে ভিকটিমের পরিবার এই ব্যাপারটি জানতে পারে এবং তারা প্রশাসনিকভাবে সহযোগিতা চায়। তো বিষয়টা এই পর্যায় পর্যন্ত আছে, কিন্তু ধর্ষণকারী এখনো পর্যন্ত পলাতক, তারা নিখোঁজ এবং কোনো গ্রেপ্তার করা হয় নাই। যেই পরিমাণ ধর্ষণ আমাদের বাংলাদেশে হয় তার আনুমানিক 5% হচ্ছে এটা মামলা হয় বা এটা মানুষ জানতে পারে। এই 5%-এরও হচ্ছে আবার ন্যায় বিচার হয় না। তো এইটাকে রোধ করতে হলে আমার মনে হয় ধর্ষণকারীদের ফাঁসি দেওয়ার কোনো বিকল্প নাই এবং আমরা ধর্ষণকারীর ফাঁসি চাই।
আইন আছে, কিন্তু আইন যদি প্রয়োগ না করা হয় তাহলে আমরা এরকম খারাপ করতেই থাকব। সুতরাং এই খারাপ যেন কেউ না করতে পারে, খারাপই যেন না থাকে, বিশেষ করে ধর্ষণ ধর্ষণটা হচ্ছে সবচেয়ে জঘন্যতম কাজ। এই জঘন্যতম কাজের সাথে যারা জড়িত আছে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক।
কাজীপুর থানার ওসি শাহ মোহাম্মদ এনায়েতুর রহমান বলেন, স্কুল ছাত্রীকে ধর্ষণের ঘটনায় থানায় মামলা দায়ের হয়েছে। মামলার তদন্তের পাশাপাশি আসামিদের গ্রেপ্তারে পুলিশি অভিযান চলছে। জাকারিয়া হোসেন, Janater Kantha.